আসসালামু আলাইকুম, welcome to Alif another blogs. Alif ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আলিফ আবারও চলে এসেছি প্রতিবারের মতো আপনাদের জন্য নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের জন্য থাকছে, আমি একটু দেখাই কি থাকছে আজকে আপনাদের জন্য। এই যে এটা, এটা হচ্ছে মাস্টারের একটি অ্যাঙ্গেল স্টপ কক। দর্শক বন্ধুরা, এই আমি একটু প্যাকেটটি দেখাই আপনাদের। এই যে এটা হচ্ছে মাস্টার অ্যাঙ্গেল স্টক ককের একটি কি সুন্দর, মানে বিল কোয়ালিটি মোটামুটি প্যাকেটেরও বেশ ভালো, এবং মাস্টার মেটালের তো কোনো কথাই নেই। মাস্টার মেটাল অলওয়েজ তারা তাদের প্রোডাক্টের দিক থেকে এগিয়ে। ঠিক আছে দর্শক বন্ধুরা, অনেক আগে থেকেই তারা নাম করে ফেলেছে এই মেটালের জগতে। তারা মোটামুটি একটি নামি দামি ব্র্যান্ড মাস্টার। এই যে এটা হচ্ছে মাস্টারের কনসেল স্টক কক। আমি একটু যদি আপনাদের কাছ থেকে দেখাই, এই যে এটা আমি প্যাকেটটি আপনাদের একটু আনবক্সিং করে দেখাই দর্শক বন্ধুরা। সো আমরা প্যাকেটটি আনবক্সিং করার পরে একটা ইনটেক এক প্যাকেট ইনটেক মাস কনসেল স্টক ককের বক্সের ভিতরে মাস্টারের আমরা বক্সের ভিতরে চার পিস, কিন্তু আমি একটু দেখাতে চাই আপনাদের। এই যে একটা বক্স, ইনটেক বক্স আনবক্সিং করে ফেললাম আমরা। করার পরে একটা বক্সের ভিতরে আমরা এক দুই তিন চার, চার পিস কনসেল স্টক কক পেয়ে গেছি এবং বাটি দিয়ে দিছে তারা। ঠিক আছে, কি কি পেয়েছি আমরা সবই দেখাবো আপনাদের এক একের পর এক আনবক্সিং করে আর কি প্যাকেট থেকে বের করে। ঠিক আছে দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা আমরা প্রথমে কিন্তু একটা প্লাস্টিকের, এই যে এটা, এটা কিন্তু সব ধরনের কনসেল স্টক ককের ককের যে বক্সগুলো থাকে প্রত্যেকটা বক্সের ভিতরে আপনারা এরকমের একটা প্লাস্টিকের ছিপির মতো পেয়ে যাবেন। ঠিক আছে, তারপরে থাকছে কিন্তু আপনার তারা মাস্টার কোম্পানি বাটি দিয়ে দিছে, এসএস এর বাটি এই কনসেল স্টক কক লাগানোর জন্য। অবশ্যই আপনারা মাস্ট বি মাস্ট বি কিন্তু আপনারা মিস্ত্রি অনেক সময় এই বাটিটা লাগায় না, তারা না লাগায় না মানে অলসতামির কারণে। আপনারা কিন্তু এই বাটিটা তাদেরকে দিয়ে অবশ্যই লাগাবেন, না হলে কিন্তু আপনার কনসেল স্টক ককটি পরিপূর্ণভাবে মানে দেখতে সুন্দর লাগবে না, জায়গাটা আপনার খারাপ লাগবে দেখতে। সো দর্শক বন্ধুরা, এটা কিন্তু পিওর এসএসের একটি আর কি বাটি, পিওর এসএসের। আপনারা অবশ্যই এটার উপরে একটা পলি করা রয়েছে এই এসএস বাটিটার উপরে। এই পলিটা কিন্তু আলতোভাবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এটা উঠাবেন।
এই যে এটা আপনারা আলতোভাবে এইভাবে উঠিয়ে নেবেন, ঠিক আছে দর্শক বন্ধুরা। এভাবে উঠিয়ে নেওয়ার পর কিন্তু প্রপার এসএস কালারটা কিন্তু শো করবে। এই যে এটা হচ্ছে এসএস এর একটি বাটি এবং পিছনের দিকটাতে কিন্তু রাবার দিয়ে দিছে, রাবার লাগিয়ে দিছে, যাতে আপনার ভালোভাবে অ্যাটাচমেন্টটা যাতে ভালোভাবে করে। তারপরে কিন্তু বাটির পরে কিন্তু আমরা মূল আকর্ষণে চলে গেলাম। মূল আকর্ষণ হচ্ছে এই যে মাস্টারের কনসেলেস্ট ককটি। আমরা একটা রাবার দিয়ে তারা একটা পলি করে দিছে, আমরা এটা খুলে একটু দেখাই আপনাদের। দর্শক বন্ধুরা, এই জায়গায় কিন্তু একটা কাঠ দেখতে পাচ্ছেন, আমরা একটু কাঠটি আপনাদের দেখাই কাছ থেকে। এই যে মাস্টারের এই কার্ডটিতে কিন্তু তারা দশ বছরের মাস্টার কনসে মাস্টার মেটাল পণ্য কিনুন, দশ বছর নিশ্চিত ব্যবহার করুন, মানে তারা আর কি দশ বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেছে এই কার্ডটি দ্বারা। আপনার কোনো প্রবলেম হলে বা সমস্যা হলে দশ বছরের ভিতরে আপনারা কিন্তু রিপ্লেস করে নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন এই কনসিলেস্টো কক, যদি ইনকেস কোনো প্রবলেম ফেস করেন। দর্শক বন্ধুরা, সাধারণত আমরা দেখে থাকি ম্যাক্সিমাম ম্যাক্সিমাম কিন্তু মাস্টার ম্যাক্সিমাম আর কি এই মেটালের প্রোডাক্টগুলোতে কনসেল বলেন, বিক্ষক বলেন, ম্যাক্সিমাম আপনার তারা যে পরিমাণ গ্যারান্টি দেয়, যতদিনের গ্যারান্টি দেয়, এর ভিতরে সাধারণত খুব কমই আছে, ভাগ্যগুণে দুই একটা হতে পারে, কিন্তু তাছাড়া ম্যাক্সিমাম কিন্তু এরকমের হয় না। আপনার দশ বছর, আট বছর, পাঁচ বছর কিন্তু অনায়াসে চলে যায়। পাঁচ বছর দেখা গেছে আপনি একটা কনসেল কিনছেন, পাঁচ বছর বা ছয় বছর গেছে অলরেডি, তারপরে এটা নষ্ট হয়েছে, তখন আপনি নতুনই আরেকটা লাগাবেন। আপনি কিন্তু কষ্ট, আপনি কিন্তু এই পুরান কনসেল স্টক ককটি পাল্টাতে চাইবেন না। আপনার কিন্তু কীরকমের লাগবে যে এত এত বছর ব্যবহার করছি, এখন যদি এটা নিয়ে যাই আদৌ কি দেবে কি দেবে না, এরকমের একটা কিন্তু নিজের মনের ভিতরে একটা কোশ্চেন ক্রিয়েট হয়। ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারা কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই আপনারা কিন্তু যে কোনো প্রবলেম ফেস করলে দোকানে, যেই দোকান থেকে ক্রয় করবেন ওই দোকানে নিয়ে গেলেই আপনার কিন্তু রিপ্লেস করে আরেকটা প্রোডাক্ট আর কি দিয়ে দিবে। সো দর্শক বন্ধুরা, এই দিক থেকে কিন্তু আমার খুবই ভালো লেগেছে মাস্টার মেটালের এই কনসেল স্টক ককটি। এই জায়গায় কিন্তু তারা খোদাই করে, আমি একটু কাছ থেকে আপনাদের দেখাতে চাই এই যে কনসেল স্টক ককটির বিল কোয়ালিটি আর কি কতটা সুন্দর, কতটা হেভি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এর গায়েও কিন্তু এই যে মাস্টার মেটালের একটি হোলোগ্রাম সিল লাগানো রয়েছে। এই সিলটি কিন্তু জল জল করে আর কি, ঠিক আছে। আমি একটু কাছ থেকে দেখাই আপনাদের এই সিলটি।
এই যে এটা হচ্ছে লেখা রয়েছে এই সিলটিতে মাস্টার মেটাল, মানে তাদের কোম্পানির একটি সিল। এবং এর যে বিল কোয়ালিটি অসাধারণ। আর এই প্রোডাক্টটিতে যে ওয়েট ভাই, আপনি হাতে না নিলে বুঝতে পারবেন না। এর থিকনেসটা দেখছেন, পাশের থিকনেসটা কিন্তু সেই লেভেলের, প্রায় এক ইঞ্চি, প্রায় কিন্তু সোয়া ইঞ্চির মতো এর থিকনেস, মানে সেই লেভেলের এর থিকনেস বা পুরুত্বটি। এবং এই জায়গায় এই জায়গার এই যে এই কনসেল স্টকের এই যে এই পাশটা, এটার ফিনিশিংটাও কিন্তু খুবই সুন্দরভাবে তারা ফিনিশিং দিছে। এই জায়গাটা বিশেষ করে এই যে হ্যাঁ, এই জায়গাটা তারা খুব সুন্দরভাবে ফিনিশিং দিছে। এবং এর যে ধাইসের দাগ মোটামুটি একটু এবড়ো থেবড়ো হলেও কিন্তু দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে এর এ টু জেড এই জায়গায় কিন্তু একটু ঘষা মাজা করা হয়েছে, ঘষাঘষি করেছে, ঠিক আছে। তারপরও কিন্তু কিছু ঘষাঘষি করার পরে কিছুটা উঠে গেছে আপনার পিতল, পিতল কিছুটা উঠে যাওয়ার পরও কিন্তু ভিতরে পিতলই দেখাচ্ছে, কারণ দেখাবেই তো এটা সম্পূর্ণ আর কি পিতলের তৈরি, এতে কোনো কারচুপি নেই। আর এটার যে গা, গায়ে কিন্তু খোদাই করে লেখা রয়েছে কি সুন্দরভাবে, দেখতে পাচ্ছেন মাস্টার, মাস্টার লেখা রয়েছে খোদাই করে। এটার গায়ের দাইস দাইসটা একটু একটু মানে খাদরা খাদরা হলেও প্রোডাক্ট কিন্তু একুরেট, মানে আপনার কোনো জায়গায় কোনো কমতি নেই, কোনো জায়গায় কোনো ক্লেম নেই। এবং যে ভিতরের যে থ্রেডটা, থ্রেডটাও অনেক সুন্দর, মানে অনেক সুন্দরভাবেই আপনারা ব্যবহার করতে পারবেন, থ্রেড স্লিপ কাটবে না। দর্শক বন্ধুরা আপনাদের আপনাদের কেমন লেগেছে এই কনসেল স্টক ককটি মাস্টার মেটালের, অবশ্যই কমেন্ট করে বলবেন, ঠিক আছে। এবং এই যে বাটিটা, বাটিটাও কিন্তু এসএসের। আমি আবার একটু বাটিটা দেখাই আপনাদের কাছ থেকে। এর যে ফিনিশিং, বাটির ফিনিশিংটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর প্লেনভাবে, মানে অনেক সুন্দর একটি, এর যেমন কনসিল স্টক ককটি, কনসিল স্টক ককটির ব্যাপারেও আমি মানে স্তব্ধ হয়ে গেছি, মানে বলার, মানে কথা বলার কোনো স্কোপ নেই আর কি, এতটা হেভি আর কি। এটা দেখতেও কিন্তু কিছুটা দেখেন দর্শক বন্ধুরা একেবারে গোল্ডের মতো আর কি, জল জল করে, মানে বোঝা যায় ডাইরেক্ট আর কি সোনা। এটা আসলে সোনা না, এটা হচ্ছে অরিজিনাল পিতল, পিতল ব্যবহার করেছে। এটা কোনোদিন আপনার আপনার পাঁচশো বছরেও এটায় মরিচা ধরবে না আপনার, এমন পিতল এটা, অরিজিনাল পিতল ব্যবহার করেছে। ভিতরে একেবারে ভিতরেও কিন্তু, ভিতর থেকে বাহির সব জায়গায় কিন্তু এটার পিতল, বাহির বলতে এই পর্যন্ত এদিকে সব পিতল ব্যবহার করা হয়েছে।
ঠিক আছে, তো দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের এই মাস্টার মেটালের কনসিল স্টক ককটি ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর যদি আপনারা এই মাস্টার মেটালের কনসিল স্টক ককটি নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমাদের আলিফ স্যানিটারিতে পেয়ে যাবেন। আমাদের আলিফ স্যানিটারিতে এই কনসিল স্টক ককটি অ্যাভেলেবেল রয়েছে। সো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটি প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো একটি ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।